চমৎকার চমৎকার। গাড়িটার দামটা একটু শুনবো।
দাম মাত্র 50,000 ভাই। আর শুধু জাস্ট টাচ করবেন, টাচ মোবাইলের মতো কাজ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই দামটা একটু বলে দেন, একটা চমৎকার দাম বলেন।
দাম চমৎকার দাম ওইটা আসলে ভাই আজকে ভিডিওর জন্য মাত্র 32,000-এ দিয়ে দিব ভাই, মাত্র 32,000-এ দিয়ে দিব।
মাত্র 32, একবারে চিপ। এইটা হচ্ছে মাত্র 25,000 টাকা দিয়ে অন টেস্ট অবস্থায় এই গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন।
25,000 টাকায় নিয়ে যেতে পারবে। দুইটাই গাড়ি 72,000 করে দিয়ে দিব।
দুই গাড়ি 72,000 বলতেছেন।
আমি অলরেডি এমন ভাবে কম রেটে গাড়ি দিব যাতে যারা আপনার ভিডিও দেখবে চমকে যাবে যে দোয়ারা মোটরস এত কম দামে গাড়ি কিভাবে দেয়।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা চমৎকার একটা কালেকশন দেব, মানে নতুন একটা শোরুমের সন্ধান দেব, বাট শোরুমটা অনেক আগে থেকেই ওনাদের ব্যবসা পরিচালনা করে আসছে। তো আমরা কথা বলতেছি দুয়ারা মোটরস এই শোরুমের কিছু ফুটেজ আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আশা করি আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে এই শোরুমের যে কালেকশনগুলা, মানে খুবই চিপ রেটে কালেকশনগুলা একদম 25,000 থেকে শুরু করে প্রায় 2 লক্ষ টাকার মতো বাজেটের গাড়ি আছে। একবারে ছোটো গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি পর্যন্ত আছে। আপনারা যাদের হচ্ছে অনটেস্ট গাড়ি, কাগজালা গাড়ি পছন্দ বা এই বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে বলি। এই শোরুমের অ্যাড্রেস হচ্ছে, অর্থাৎ দুয়ারা মোটরসের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল জলিল পয়েন্ট, উপজেলা রোড, দুয়ারা বাজার, সুনামগঞ্জ। অর্থাৎ আমাদের সিলেট বিভাগের সুনামগঞ্জের দুয়ারা বাজারেই এটার অবস্থান। আমার পাশে দেখতে পাচ্ছেন দুর্জয় ভাই আছে। দুর্জয় ভাই হচ্ছে দুয়ারা মোটরসের ওনার এবং উনার সাথে কিন্তু আমরা এই শোরুমে আসার পর দেখছি প্রচুর ভাই ব্রাদার আছে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। গাড়ি ক্রয় বিক্রয়, গাড়ি এক্সচেঞ্জের সকল সুবিধা এই শোরুমে পাবেন। তার পাশাপাশি হচ্ছে উনাদের চমৎকার একটা বাইক পার্টস এবং অ্যাক্সেসরিজের প্রতিষ্ঠান রয়েছে। তার পাশাপাশি আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে অঙ্গ প্রতিষ্ঠান, যেটা হচ্ছে বাইক সার্ভিসের। সো এই শোরুমে আসলে আপনারা কোনো কিছুর জন্য, বাইক সংক্রান্ত কোনো কিছুর জন্য আপনারা ফেরত যেতে হবে না, সব কিছু এখানে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। ঠিক, প্রথমে আপনার যারা ভিডিওটা দেখবে শোরুমের উদ্দেশ্যে সবাইকে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের দোয়ারা মোটরসের ওনার দুর্জয় দেবনাথ। আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দোয়ারা মোটরস এটা শুরু করছি নতুন গাড়ির বিজনেস আর কি, পুরাতন গাড়ির বেচা কেনা। তো আমি আশা করবো আমার দোয়ারা উপজেলার বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওগুলো একটু দেখবেন আর লোক আলোচনা করবেন সবার সাথে। আমরা আশা করি অত্যন্ত ভালো রেটে খুব সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে আমরা দোয়ারা মোটরস থেকে উপহার দেব। আপনারা এসে দেখে টেস্ট রাইড দিয়ে চালিয়ে গাড়িগুলো নিয়ে যেতে পারবেন।
আর এমনিতেই হচ্ছে ওনাদের প্রচুর সেল ভাই। এই যে কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি, এই কালেকশনটা কিন্তু দাদা অলরেডি মনে হয় 2 দিন মানে সেল বন্ধ রেখে তারপর আমার কালেকশন দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
অনেক দিন ধরে দাদার সাথে আমার কথা হচ্ছে, বাট হচ্ছে আজকে হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিওটা বা এই প্রতিষ্ঠানের পরিচিতি দেওয়ার জন্য আমরা আজকে এই কালেকশনটা দিচ্ছি। খুব দ্রুত যোগাযোগ করবেন, যাদের যে বাইকটা পছন্দ খুব দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমরা সরাসরি কালেকশনে চলে যাব।
আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। যাদের যে বাজেট আমরা দেব এই বাজেটের মধ্যে যদি কোনো গাড়ি প্রয়োজন হয় তাকে একটু মেনশন করে দিবেন। আমাদের এই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন। ডিসকভার দিয়ে, ডিসকভার এটা হচ্ছে 110 সিসির গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে দাদা।
অনটেস্ট অবস্থায় আছে।
ওকে, সো দুর্জয়দা, আমরা প্রথমে এই গাড়ির হচ্ছে অনটেস্ট অবস্থায় গাড়ি কাগজপত্র তো আর অনটেস্ট অবস্থায় আছে, রানিংটা একটু জানবো। রানিং
রানিং হচ্ছে অরিজিনাল রানিং ভাই 47,000 কিলোমিটার।
47,000। আপনারা মিটার কমানোর কি কোনো এইগুলা কোনো ফাংশন
না ভাই, দোয়ারা মোটরসে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবে, দোয়ারা মোটরসের কোনো গাড়ি আপনি মিটার টেম্পারিং পাবেন না, যা আছে সব কিছু জেনুইন মিটার থাকবে।
পাবেন না? অনেক সময় হয় আপনারা যে গাড়ি ঘুরে কালেকশন করেন, অনেক সময় অনেক গাড়ির টেম্পারিং করা থাকে, সেগুলো কি আপনারা নজরদারি করেন?
হ্যাঁ অবশ্যই, আমি গাড়ি কেনার সময় দুইটা টায়ার প্লাস ইঞ্জিন কন্ডিশন, আমি তো ইঞ্জিনিয়ার, মোটরসাইকেলের কাজ করি, আমি মেকানিক, তো আমি গাড়ি স্টার্ট দিলেই বা গাড়ির দিকে তাকালেই আমি বুঝতে পারি গাড়িটা আসলে মাইলেজ কেমন বা টেম্পারিং করা হয়েছে কিনা।
জি,
তো অনেক সময় আমরা পাই কাস্টমাররা অনেক চালাক, অনেক সময় গাড়ি বিক্রি করার আগে ওনারা টেম্পারিং করে নিয়ে আসে। আমি কিছুদিন আগে একটা গাড়ি পাইছি, তারপর ওনাকে বললাম খুব ভাই এটা তো আমি বলতে পারবো না, এটা আমার ছোটো ভাই ইউজ করে। তো আমরা অনেক সময় পাই এগুলা, আমরা এগুলা থেকে একটু বিরত থাকার চেষ্টা করি। আমি চাই আমার কাস্টমারদেরকে সবসময় ভালো প্রোডাক্ট দেই, ভালো গাড়ি দিই, যেটা মিটার টেম্পারিং ছাড়া বা কন্ডিশন যাতে গুড কন্ডিশন হয়, আমি চেষ্টা করি।
ওকে, ধন্যবাদ। ওকে, আমরা গাড়িটা মডেলটা একটু জানবো।
মডেল হচ্ছে 2020-এর মডেল, এটা 20 মডেল
20 মডেল। আমরা যে দামটা কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আমরা চেষ্টা করব যে সর্বনিম্ন বা অর্থাৎ যে দামে আপনি বিক্রি করতে চান সেই দামটা বলে দেওয়া, অর্থাৎ হচ্ছে দামাদামি না করে একবারে দামটা বলে দেওয়াটাই উত্তম আমি মনে করি, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে ডিসকভার 110 সিসি 20 বলছেন, 21 মডেলের এই গাড়িটা কত বিক্রি করবেন?
না, এটা 21 মডেলের গাড়ি, 21 মডেলের গাড়ি, 21 মডেলের গাড়ি। আজকে ফার্স্ট টাইম ভিডিও যেহেতু আপনার পেজ থেকে আমি 76,000 টাকায় গাড়িটা দিয়ে দেবো।
দেখেন আমি কিন্তু আপনারা বলি নাই যে ভাই একবারে কমিয়ে দেন, ঠিক আছে, তারপর আপনি বলতেছেন
আমি অলরেডি এমনভাবে কম রেটে গাড়ি দিব যাতে যারা আপনার ভিডিও দেখবে চমকে যাবে যে দোয়ারা মোটরসে এত কম দামে গাড়ি কিভাবে দেয়।
কিভাবে দেয়। ওকে, চমৎকার, ইনশাল্লাহ
আমি আসলে একদম সীমিত লাভে, আমি আমার খরচটা বের করে একদম সীমিত লাভে আমি গাড়িটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে এটার দাম কত আমরা পাচ্ছি?
মাত্র 76,000 টাকা,
76,000, 21 মডেলের গাড়ি অনটেস্ট অবস্থা আপনারা পাচ্ছেন, গাড়িতে কোন কাজ কাম নাই।
কোনো কাজ কাম নাই।
আসেন এই পাশে আসেন, আমরা 110 সিসি আরেকটা গাড়ি দেখাই। এই গাড়িটা হচ্ছে আপনার 2000, এটাও 21 মডেল, এটা এই গাড়িটা হচ্ছে অনটেস্ট অবস্থায়, অনটেস্ট অবস্থায়।
21 মডেলের এই গাড়িটাও 21 অন টেস্ট অবস্থায় আছে।
সামনে টায়ারটা দেখেন,
সামনের টায়ারটা অরিজিনাল টায়ার, মিটার মাইলেজ হচ্ছে মাত্র 18,000 কিলোমিটার।
আচ্ছা 18,000 কিলোমিটার, এবং টায়ার দেখেই কিন্তু অনেকে আপনারা ধারণা করতে পারবেন যে আসলে মিটারের সাথে গাড়ির কন্ডিশনের কি অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িগুলো আসলে মেজর কোনো কাজ থাকে না, আউটলুকিংটা এত চমৎকার থাকে। তো অনটেস্ট অবস্থায় এই গাড়ি মডেলটা কি বলছিলেন আবার একটু বলুন।
মডেল হচ্ছে 2021।
21 মডেল, দামটা একটু বলে দেন।
দামটা তো ভাই অনেক পেজে দেখছি আমি 1,10,000, 1,05,000।
আচ্ছা
আজকে দোয়ারা মোটরসে অনলি 95,000 টাকায় গাড়ি দিয়ে দিব,
আচ্ছা, এটা হচ্ছে 95,000, চমৎকার একটা প্রাইস।
95,000 টাকা।
আপনারা দেখেন ইনশাল্লাহ যারা ডিসকভার 110 সিসি এই গাড়িটা নিতে যাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার পাশে দেখেন আরেকটা জিক্সার মনোটন আছে, ব্ল্যাক গ্লোসি কালার, 2000 কত মডেল এটা?
2023 মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার সহ অল পেপার 23 মডেল।
আচ্ছা, কাগজপত্র সম্পর্কে একটু বলেন।
কাগজপত্র সম্বন্ধে এটা অনটেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থা আছে।
যার গাড়ি উনি সেনাবাহিনীতে আছেন, উনি মাঝে মধ্যে ছুটিতে আসলে বাড়িতে ইউজ করতেন, তো উনিও আর ছুটিতে আসতেছেন না, গড়ে বাড়িতে গাড়িটা রাখা, উনি বললেন যে বাড়িতে সেল করে দেই, আমি নিয়ে আসছি গিয়ে বাড়িতে থেকে।
ও ওকে, শোরুম ফাইল ট্রান্সফারে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, এনি টাইম ফাইল ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, আমরা 9000 কিলোমিটার রানিং।
9000 কিলোমিটার জেনুইন মিটার, যদি ওইটার মিটারের টেম্পারিংয়ের যদি কোনো আঁচ পাওয়া যায় আমি গাড়িটা ফ্রি দিয়ে দেবো।
ওরে বাবা,
যদি কেউ এটা প্রমাণ করতে পারে যে 1 কিলোমিটার মিটার টেম্পারিং করছে, আমি ফ্রি দিয়ে দিব গাড়ি। আপনার ভিডিওর মধ্যে কথা দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার। সো এই ধরনের আসলে ব্যবসা প্রতিষ্ঠান যারা পরিচালনা করে তার মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করে, যার জন্য গাড়ি প্রত্যেকটা গাড়ির উপরে ওনাদের নিজেদের একটা চ্যালেঞ্জ থাকে, ঠিক আছে। সো এই গাড়ি হচ্ছে, আবার একটু মডেলটা একটু মেনশন করে।
মডেল হচ্ছে 2023 মডেল, অল পেপারস 23।
23। ওকে, আমরা দামটা শুনবো, দামটা বলেন।
দামটা ভাই আমি বেশি বলবো না, 1,70,000 টাকা।
একবারে বলছেন না?
একবারে আসলে একটু সম্মান করা যাবে, যান 2,000 টাকা কম, 1,68,000 টাকায় দিয়ে দেবো,
আচ্ছা ওকে, 68,000 দিয়ে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন।
1,68,000 জিক্সার মনোটন 2।
500 টাকার পেট্রোল দেবো ভাই এই গাড়িতে, 500 টাকা পেট্রোল দিয়ে দেবো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ওকে, FZS এ আসি। FZS এটা ভার্সন হচ্ছে কত মডেল?
ভার্সন 3,
ভার্সন 3, 2000 মডেল, কত সাল?
2022 মডেলের, সিলেট বিআরটি রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিকের গাড়ি, 26 পর্যন্ত কাগজ আপডেট করা আছে, এনি টাইম
22 মডেলের গাড়ি, ঠিক আছে, মালিকানা পরিবর্তন।
মালিকানা পরিবর্তন করতে পারবেন। ফার্স্ট মালিকের গাড়ি।
ওকে ওকে,
ওইটার মিটার মাইলেজ হচ্ছে ভাই জেনুইন মাইলেজ এটা দেখান, মাত্র 29,000 কিলোমিটার।
আচ্ছা
ওইটারও আমি চ্যালেঞ্জ দিয়ে দিব।
আচ্ছা, এটা রানিংটা অথেন্টিক।
হ্যাঁ, অথেন্টিক রানিং,
ওকে, তাইলে হচ্ছে আমরা সিলেটের নাম্বার পাচ্ছি। আর 2000 কত বলছেন?
2022 মডেল।
22 মডেল, ঠিক আছে। গাড়িটা আউটলুক দেখেন এখন, আমরা দামটা একটু বলে দিই আপনাদেরকে, কত বিক্রি করবেন দাদা বলেন?
দাম ভাই দিতে চাইছিলাম 1,95,000, আজকে আপনার ভিডিওতে 1,90,000 দিয়ে দিব গাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে 1,90,000, মডেল হচ্ছে 2022 মডেল,
2022, 26 পর্যন্ত সিলেটে বিআরটি রেজিস্ট্রেশন করা, কাগজের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত।
26 সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে। আমরা একটু পিছনে যে প্রচুর গাড়ি আছে আরও কম বাজেটে, আমি যেভাবে বলছিলাম 25,000 টাকা পর্যন্ত আপনারা এইখান থেকে আপনারা গাড়ি পাচ্ছেন, ঠিক আছে। লিভো আছে আমাদের হাতে, লিভোটা হচ্ছে 2019 মডেলের লিভো, 19 মডেলের লিভো, আর কাগজপত্র
19 মডেলের গাড়ি, কাগজ অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন।
অন টেস্ট অবস্থা আছে। আচ্ছা, অন টেস্ট গাড়িগুলোর পরিমাণ অনেক বেশি এইখানে, তো যে গাড়িটা কাগজ আছে সেটা আলাদাভাবে একটু মেনশন করবেন, ঠিক আছে।
আচ্ছা,
সো লিভো মডেল কত বলছেন?
2019 মডেল, টায়ারটা একদম নতুন টায়ার,
19 মডেল। ওকে, সো 19 মডেল আর অন টেস্ট অবস্থা আছে। রানিং কত হয়েছে গাড়িতে?
অনটেস্ট অবস্থা। রানিং আছে ভাই, জেনুইন রানিং হচ্ছে 48,000 কিলোমিটার। হ্যাঁ, 48,000 কিলোমিটার।
48,000 কিলোমিটার। ওকে ওকে ওকে, 48,000 কিলোমিটার লিভো চলছে। আর 19 মডেলের গাড়ি আমরা দামটা শুনবো, একটু দামটা বলুন।
দাম ডিসকাউন্ট সহ সব কিছু দিয়ে মাত্র 75,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 75,000 হলে আমরা লিভো নিচ্ছি আপনাদের থেকে। আর একবারই বলছেন কিন্তু দাদা, ঠিক আছে, আমি দাম দর নিয়ে
জি, একবারে আসলে যথেষ্ট একটু সম্মান করার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো আমরা এখানে <clears throat> Glamour দেখতে পাচ্ছি, 2000 মডেলটা একটু বলেন।
2019-এর মডেল।
19 সালের মডেল।
ওই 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 গ্লামার গাড়িটা সম্বন্ধে আমার একটু কথা বলতে হবে ভাই, কারণ গাড়িটা হচ্ছে একদম ফ্রেশ গাড়ি, আপনি চিন্তা ভাবনার বাইরে একটা ফ্রেশ গাড়ি, মাত্র 25,000 জেনুইন মিটার মাইলেজের রানিং এটা।
জি অবশ্যই। আচ্ছা,
এখনও সামনের পিছনের দুইটা টায়ার অরিজিনাল। আমি গতকালকেই গাড়িটা কালেকশন করছি। ওই গাড়িটা কালেকশন করার পরেই আপনার কথা মাথায় আসছে যে রাত বাইরে দেখটা পরিচিত জন্য একটা ভিডিও করাবো দোয়ারা মোটরসের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়িটা ভাই এত স্মুথ সাউন্ড, ইঞ্জিন কন্ডিশন, সব গাড়ির যত পার্টস আছে সব কিছু এখনো পর্যন্ত অরিজিনাল,
আচ্ছা, 19 মডেল, 18 মডেল, 17 মডেলের ফ্রেশ কন্ডিশনের গাড়ি অনেকেই খুঁজেন, ঠিক আছে? কারণ এই গাড়িগুলোর পারফরমেন্স কিন্তু যারা আগে চালিয়েছেন তারা বুঝতে পারবেন, ঠিক আছে? সো এই গাড়িটা আমরা দামটা একটু শুনবো। অনটেস্ট অবস্থায় গাড়িটার দাম কত?
অনটেস্ট অবস্থায়। ভাই ওই গাড়িটা একদম ফ্রেশ, আমরাও গাড়িটাও ফ্রেশ থেকে একটু বেশি টাকা কালেকশন করেছি। আজকে আমি ওর পেজের মাধ্যমে কাস্টমার থেকে 75,000 টাকায় গাড়িটা দিয়ে দেবো।
আচ্ছা, এটা হচ্ছে 75,000, আপনারা নিতে পারবেন। তারপরে যদি শোরুমে আসেন ইনশাল্লাহ একটা সম্মান করা হবে। তবে আমরা প্রত্যেকটা গাড়ির দামগুলো একবারে মানে লাস্ট দামটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে? ড্রিম নিও দেখেন, 110 সিসি ড্রিম নিও, 2000 কত মডেল এটা?
2023 মডেলের গাড়ি, অল পেপার 23,
23 মডেল। ওকে, রান হচ্ছে মনে হয় 13,000 সামথিং একটা রান আছে।
13,000 মাইলেজ।
আর দামটা একটু বলেন।
দামটা বা এই গাড়িটা আমি দিয়ে দেবো 75,000-এ। হোন্ডা ড্রিম গাড়িটা 23 মডেলের
আচ্ছা, 23 মডেলের এইটা 75,000 দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
75,000-এ দিয়ে দিব। গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, যদি এক টাকার কাজ থাকে আমরা সাথে সাথে কাজটা করে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা এখন দেখাই আপনাদেরকে টিভিএস মেট্রো প্লাস ডিস ব্রেকের যেটা 2000 কত মডেল এটা?
21 মডেলের গাড়ি এটা
21 মডেল, ঠিক আছে? 21 মডেল অন টেস্ট অবস্থায়।
অন টেস্ট অবস্থা আছে। তবে একটা বিষয়, এই গাড়িটা কিন্তু আমার পার্সোনাল ইউজের গাড়ি, আর এই গাড়ির সেল রিসিপ্টটাও কিন্তু আমার নামে করা।
আচ্ছা, তাহলে চমৎকার,
যে কোনো সময় আপনারা নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়ি চালাইলে বুঝতে পারবেন মার্কেটের থেকেও আমার মনে হয় এই গাড়ির কন্ডিশন খুব ভালো। আমি নিজে ইউজ করি তো সব সময় আমি দেখে শুনে গাড়িটা রাখি।
আচ্ছা, ভালো ওয়েল মেনটেনিং করার গাড়ি।
হ্যাঁ,
সো আমরা দামটা শুনবো ভাই।
দামটা বাই 80,000 টাকা হইলে গাড়িটা দিয়ে দেবো।
আচ্ছা, 80,000 হলে আপনারা গাড়িটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর পিছনে যাই।
এটা মাইলেজটা একটু বললেন না যে মাইলেজটা মাত্র 25,000-এ আছে।
আচ্ছা, মাইলেজটা একটু বলে দেন আমার। আচ্ছা, 25,000 চলছে গাড়িটা, ঠিক আছে?
আমার নিজে চালানো গাড়ি এটা, নিজে চালাইতাম গাড়ি এটা।
টিভিএস মেট্রো প্লাস আমাদের সামনে আরও কয়েকটা আছে, যেমন হচ্ছে আপনার এইটা হচ্ছে কত মডেল?
22 মডেল, এটাও 22 মডেল, 22 মডেল অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, দুইটা হচ্ছে 22 মডেল। এইটা অন টেস্ট অবস্থা আছে। ড্রাম ব্রেকের যে গাড়িটা, এই মডেলটা হচ্ছে কত বিক্রি করবেন এটা?
ওই গাড়িটা তো একই মডেলের দুইটা গাড়ি।
জি
তো আজকের এক ভিডিওর মাধ্যমে আমার দাম তো ছিল অনেক কিছু পেজে।
জি জি
এটার মিটার মাইলেজ হচ্ছে 25,000 কিলোমিটার, আর যে ব্লু কালার যে গাড়িটা আছে ওইটার মিটার মাইলেজ হচ্ছে 45,000 জেনুইন মিটার মাইলেজ।
জি, 45,000।
দুইটাই গাড়ি 72,000 করে দিয়ে দিব।
অস্থির অস্থির। দুই গাড়ি 72,000। ওকে, চমৎকার চমৎকার।
পিস 72,000 টাকা, যেটা নেন আপনারা চয়েস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার চমৎকার।
500 টাকার করে তেল ফ্রি।
আচ্ছা, আমরা এই পাশে যদি আসি, এইটা দেখেন আপনার এটা কি স্প্লেন্ডার প্রো, ঠিক আছে।
স্প্লেন্ডার প্রো
এটা মডেলটা একটু বলে দেন আমাদের।
মডেল হচ্ছে 2016, সুনামগঞ্জ বিআরটি রেজিস্ট্রেশন করা, 16 থেকে 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, মালিকানা পরিবর্তন করতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন মানে ইঞ্জিন কন্ডিশন একদম স্মুথ সাউন্ড, আপনারা আসলে বুঝতে পারবেন গাড়িটা কতটুকু ফ্রেশ রয়েছে।
চমৎকার। ভাই দামটা একটু বলে দেন আমাদের।
দামটা ভাই অতিরিক্ত দাম বললে লাভ নাই, মাত্র 60,000 টাকায় গাড়িটা দিয়ে দেবো।
60,000 টাকা,
সুনামগঞ্জের বিআরটি রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকন, মালিকের আইডি কার্ড, ফোন নাম্বার, মালিকানা পরিবর্তন সব কিছু দিয়ে দেবো আমরা মাত্র এই গাড়িটা 60,000 টাকা।
60,000 টাকা। তা আবার হচ্ছে স্প্লেন্ডার প্লাস একটা আছে, 2000 কত মডেল এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 2018-19 মডেল,
18-19 মডেল, ঠিক আছে। 18-19 মডেল স্প্লেন্ডার প্লাস, এটা অন টেস্ট।
অন টেস্ট অবস্থায় আছে।
জি,
গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের পিছিয়ে দুইটা টায়ারই ফ্রেশ কন্ডিশনের।
ওকে ওকে ওকে, আমরা দামটা শুনবো দাদা।
দাম আজকের ভিডিওর জন্য ভাই গাড়ির দামটা দিয়ে দেবো আমি 62,000 টাকায়। জান,
62,000 টাকা, ঠিক আছে। এইটা হচ্ছে 62,000 দিয়ে আপনারা নিতে পারবেন। আর এইটা কত বলছেন আপনি?
ওইটা আমি 60,000 টাকা দিয়ে দেবো বলছি আজকে।
60,000 টাকা, ঠিক আছে। মানে প্রাইস রেঞ্জটা কিন্তু একই রকমভাবে, এই যে প্রাইস রেঞ্জ একই রকমভাবে, ঠিক আছে। আমরা পিছনে যাই, পিছনে দেখেন আপনারা গাড়ি আছে মাহিন্দ্রা, আমরা প্রথমে বলবো ভাই।
ভাই পিছনে তো অফার মূল্যের গাড়ি, এগুলা আমার কাস্টমারদের জন্য অফার মূল্যের গাড়ি
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 25,000। আমরা মানে এক কথাগুলোর একটু গুছিয়ে বলার চেষ্টা করি। এটা মাত্র 25,000 টাকা দিয়ে গাড়িটা আপনারা নিতে পারবেন।
25,000 টাকা।
গাড়িটা আমি দেখলাম যে যেভাবে চালিয়ে নিয়ে আসা হয়েছে, চমৎকার সাউন্ড কন্ডিশনও চমৎকার। ভাই কাজ কাম কিছু থাকলে বলে দেন আমাদের,
কোনো কাজ কাম নাই গাড়িতে, না এক পয়সার কাজ নাই।
এক পয়সার কাজ নাই
যদি কোনো কাস্টমার এসে ট্রায়াল দেয়া বলে যে ভাই গাড়িতে এই এক সমস্যা আছে, আমরা সাথে সাথে গাড়িটা কাজ করে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে এইটা হচ্ছে মাত্র 25,000 টাকা দিয়ে অন টেস্ট অবস্থায় এই গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন।
25,000 টাকায় নিয়ে যেতে পারবেন।
মাহিন্দ্রা গাড়ির পারফরমেন্স সম্পর্কে কিছু বলার দরকার নাই, কারণ আপনারা যারা যারা মাহিন্দ্রা সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। এই পাশে দেখেন আরেকটা গাড়ি আছে ভিক্টোরা, ভিক্টোরার।
ভিক্টোরার ববক্স প্রেস, ওইটা তেলের মাইলেজ তো ভাই রাজা,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, প্রতি লিটার কত কিলো যায়?
60 কিলো তো অনায়াসে দিবে ভাই।
চমৎকার,
গাড়িটার কন্ডিশন, সেলফ মিটার যা আছে সব কিছু ওকে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেলফ ওকে।
সেলফ ওকে আছে। ওকে,
যে ভাই টুকা দিলে সেলফ হবে, এই যে দেখেন,
সাউন্ড দেখছেন চমৎকার।
একবার শুধু জাস্ট টাচ করবেন, টাচ মোবাইলের মতো কাজ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই দামটা একটু বলে দেন, একটা চমৎকার দাম বলেন।
দাম চমৎকার দাম, ওইটা আসলে ভাই আজকে ভিডিওর জন্য মাত্র 32,000-এ দিয়ে দিব ভাই, মাত্র 32,000-এ দিয়ে দিব।
মাত্র 32, একবারে চিপ রেট, একবারে চিপ রেটে আপনারা এই গাড়িটা নিতে পারবেন ভিক্টোরা, ঠিক আছে।
জি, গাড়িটা নিয়ে যেতে পারবেন।
সো গাড়ির সেলফ টাইপ এভরিথিং ওকে, এবং গাড়ির পারফরমেন্স হচ্ছে মাইলেজ চমৎকার, ঠিক আছে।
জি,
সো যারা যারা ভিক্টোরা নিতে চান বা মাহিন্দ্রা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। তার পাশাপাশি দেখেন এইচএফ ডিলাক্স আছে আমাদের হাতে। এইচএফ ডিলাক্স হচ্ছে 2019 মডেলের এইচএফ ডিলাক্স।
19 মডেলের গাড়ি,
ওকে ভাই, দাম
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই।
এক টাকার কাজ নেই।
ক্যারিয়ারটা দেখান ভাই, ওই ক্যারিয়ারের গাড়িটা আসলে অনেকেই খুঁজেন।
আচ্ছা আচ্ছা,
ওই গাড়ির ক্যারিয়ারটা দুইটা টায়ারই একদম নতুন কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন।
ওকে,
ওইটাও 60 কিলোমিটার মাইলেজের গাড়ি।
চমৎকার। ওকে, দুর্জয় ভাই, আমরা দামটা শুনবো।
দামটা ভাই মাত্র 58,000, মাত্র 58,000 HF deluxe 19 মডেলের গাড়ি দিয়ে দেবো।
58,000। আচ্ছা, 58,000, 60,000, 62,000, 30,000, 25,000। দেখেন আপনারা মানে বাজেটের জন্য আটকাবেন না, এই শোরুমে এই প্রতিষ্ঠানে বাজেটের জন্য আটকানো যায় না। দুর্জয় ভাই একা মানুষ, তারপরে যে কালেকশন করে মাশাল্লাহ।
হ্যাঁ,
আমরা আরেকটা কালেকশন দিই আপনাদেরকে, ফ্যাশন প্রো।
এটা তো ভাই
ফ্যাশন প্রো বলেন আপনি,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা মডেল হচ্ছে 2012-র মডেল এটা।
মডেলটা একটু বলেন। 12 মডেল, কাজ
তবে দেখেন গাড়িতে ভাই এক পয়সার কোনো কাজ নাই।
পিছনের টায়ারটা নতুন লাগিয়েছেন।
হ্যাঁ, নতুন টায়ার লাগানো মাত্র এক সপ্তাহ আগে। আমি বলি ভাই, দোয়ারা মোটরসের শোরুমের গাড়িতে কোনো কাজ পাবেন না, কোনো কাজ পাবেন না গাড়িতে, কারণ আমরা নিজে ইঞ্জিনিয়ার, আমার এখানে স্টাফ আছে, আমার বাগনা ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
আমরা আসলে প্রতিটা গাড়ি এমনভাবে সার্ভিসিং করি যে কাস্টমার নিয়ে যাতে কোনো কাজ কাম করানো লাগে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে। সো চমৎকার চমৎকার। গাড়িটার দামটা একটু শুনবো।
দাম মাত্র 50,000 ভাই।
50,000।
12 মডেলের এত নিউ কন্ডিশনে একটা প্যাশন প্রো মাত্র 50,000-এ দিয়ে দেবো।
আচ্ছা, মানে আপনি কি ভিডিওর জন্য কম দামের গাড়ি কালেকশন করছেন না সবসময় থাকে সেটা বলেন?
আমি সবসময় আমার কাস্টমারদের এরকম কম দামের ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি সবসময়। আর আজকে আপনার ভিডিওর মাধ্যমে মানে সর্বোচ্চটা ছাড় দেওয়ার চেষ্টা করছি ভাই।
চমৎকার চমৎকার,
বিশ্বাস করেন এই গাড়িগুলোতে মনে হয় 1-1.5 হাজার টাকাও করে আমার লাভ ধরি নাই, আমি এইভাবে আমি দিয়ে দিছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোনো নাম মেনশন করবো না অনেক শোরুমের, সিলেট বিভাগের মৌলভীবাজার, কানাইঘাট, বিয়ানীবাজার, সিলেট টাউন সহ অনেক অনেক শোরুমে কিন্তু এই দোয়ারা মোটরস থেকে পাইকারি দামে গাড়ি কালেকশন নিয়ে কিন্তু তাদের শোরুমে বিক্রি করে,
জি জি, তার মানে আমরা বলতে পারবো যে দুয়ারা বাজারের দুয়ারা মোটরস হচ্ছে পাইকারি বিক্রেতা দুর্জয় ভাই, ঠিক আছে?
পাইকারি বিক্রেতা। আমি এমনভাবে ব্যবসায়ী ভাইদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করি যাতে ওনারা নিয়েও যাতে কিছু প্রফিট করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো নিজে আপনি একাই কালেকশন করেন।
হ্যাঁ, আমি সবগুলো একাই কালেকশন করি।
চমৎকার চমৎকার। সো এই কালেকশনগুলো আপনাদের যাদের পছন্দ হবে খুব দ্রুত আসবেন। আমরা দেখেন স্ক্রিনের নিচে নাম্বারটা দিয়ে দিছি আপনাদের সুবিধার জন্য। আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, সরাসরি কল দিতে পারবেন। অ্যাড্রেসটা আমরা বলে দিছি, আপনারা সরাসরি আসেন, শোরুম ভিজিট করে যান। বাইরের শোরুমটা যে বাজারে পড়ছে চমৎকার একটা বাজার, এবং আসতে কিন্তু আপনারা যারা আসবেন ইনশাল্লাহ এই শোরুমে, রাস্তাঘাট চমৎকার, ঠিক আছে? তো আসতে কোনো সমস্যা হবে না, একদম নিট অ্যান্ড ক্লিন রাস্তা, চমৎকার পরিবেশে আপনারা আসবেন ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে ভাই আমি একটা মেসেজ দিতে চাই আমার কাস্টমারদের জন্য।
জি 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 বলেন।
দোয়ারা মোটরস থেকে যারা গাড়ি ক্রয় করবেন, এক সপ্তাহ মানে 7 কর্মদিবসের ভিতরে আপনার একটা ফ্রি সার্ভিস করাইতে পারবেন, ওইটা আজকে আমি দিয়ে দিলাম।
দুয়ারা মোটরসের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে আবার একটু ডিটেইলি বলেন।
দোয়ারা মোটরসের অ্যাড্রেসটা হচ্ছে ভাই, মানে দোয়ারা মোটরসের প্রাণকেন্দ্র যে জায়গাটা, হাজী আব্দুল জলিল পয়েন্ট, উপজেলা রোড, সাব রেজিস্ট্রার অফিসের ঠিক পূর্ব পাশে, ব্রিটিশ রোড ঢুকার মানে আমাদের যে ঐতিহ্যবাহী বাঁশতলা হকনগর আছে, যে আমাদের সুনামগঞ্জ থেকে যারা আসে বা ছাতক থেকে সিলেট থেকে যারা বাংলা বাজার বাঁশতলা যাওয়ার উদ্দেশ্যে যে রাস্তার মুখটা আর কি, যে দিক দিয়া ব্রিটিশ রোড শুরু, ঠিক সেই পয়েন্টেই মানে হাজী আব্দুল জলিল পয়েন্ট, উপজেলা রোড, আচ্ছা, আমাদের শোরুমটা দোয়ারা বাজার, সুনামগঞ্জ।
জি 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 চমৎকার, চমৎকার। আচ্ছা, ওকে। সো আমরা যে নাম্বারগুলো দেবো এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এনি টাইম রাত 2টার সময় কল দিলেও গাড়ি সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন।
কি কোন ভাই, এত সময় আপনি পান কই? আমার বলেন।
আমি ভাই সর্বোচ্চ আমার প্রতিদিনের 24 ঘন্টার সর্বোচ্চ সময় আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়ার জন্য প্রস্তুত থাকি।
চমৎকার। এর জন্য বাইকের বেচা কেনার পাশাপাশি পার্টস, অ্যাক্সেসরিজ, সার্ভিস সব কিছুই আছে অ্যাভেলেবল।
জি জি, সব কিছু আমাদের এখানে পার্টস।
আপনার জন্য শুভকামনা। আমরা যারা ভিডিও দেখতেছি এই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দোয়ারা মোটরসটা গাড়ি কিনেন না না কিনেন, আমাকে একটু সহযোগিতা করবেন, আসবেন একটু ঘুরে দেখে শুনে আমাকে একটু পরামর্শ দিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই, চমৎকার কথা।
এটাই হচ্ছে আমার দোয়ারা উপজেলাবাসী সহ সব কাস্টমারদের কাছে আমার অনুরোধ, আপনারা আসবেন, একটু পরামর্শ দিয়ে যাবেন, অন্তত এক কাপ চা খেয়ে যাবেন এই ছোটো ভাইয়ের দোকানে। এই কামনা রইল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর সবাই সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার আজকের এই কালেকশনের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।